আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এইচ জুয়েল প্রো। তো ফ্রেন্ডস, আজকে একটা গিফট অফার থাকবে আপনাদের জন্য। সেই গিফট অফারটা হলো আটশো টাকা এবং এক হাজার টাকা ইন্ডিয়ান পার্টি শাড়িগুলা। এখানে ছয় সাত হাজার টাকা রেঞ্জেরও পার্টি শাড়ি আছে। আমরা অ্যাভারেজে এক পিস এক পিস থাকার কারণে আমরা আপনাদের আজকে অফার দিচ্ছি মাত্র আটশো এবং এক হাজার করে। তো যারা আসতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানাটা দেখাও। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail, Karnaphuli garden city market, দ্বিতীয় তলা, jewel saree ghar। যারা আসতে চান চলে আসবেন ঝটপট। এসি মার্কেট, ঠান্ডা মাথায় বৈশা দেখতে পারবেন না। আমাদের স্ক্রিনে কার্ডে দেখেন, দেখাও কার্ডে যে দুইটা নাম্বার আছে এই দুইটা নাম্বারই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া থাকে। এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অর্ডার কনফার্ম করবেন না, আমি বারে বারে রিকোয়েস্ট করতেছি। সেই ক্ষেত্রে কোনো ঝামেলা হলে আমি জানি না। তো আমি আগে আটশো টাকার শাড়িগুলো আপনাদের দেখাই দিব, আটশো টাকার শাড়িগুলো দেখাই দিব। এই যে কমপক্ষে তিন সাড়ে তিন চার হাজার টাকা দামের শাড়ি, কোনো কালার নাই, ডিজাইন নেই, এক পিস আছে শিফনের উপরে, সম্পূর্ণ ফিরোজা কালার, গোল্ডেনের উপরে ফিরোজা কালার, কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ। আঁচলটা অনেক সুন্দর, আবার কুচিটা হলো ফিরোজা, কুচিটা হলো ফিরোজা। এখানে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজটা কিন্তু করা আছে। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটাও ফাইন, দুইটা হাতা পিঠে, ফ্যান্টাস্টিক, আটশো টাকা। তো ফ্রেন্ডস, এটাও ফাইন শাড়ি, অনেক সুন্দর শাড়ি, এটাও আমি আটশো টাকা দিয়ে দিচ্ছি। রিয়েল শিফনের উপরে, পাটটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটাও অনেক সুন্দর, কালারটাও সুন্দর, মিষ্টি কালারের উপরে, পাটটা কিন্তু অনেক সুন্দর ফ্রেন্ডস। দেখেন এই যে পুরো পাটটা দেখেন, একদম ফ্যান্টাস্টিক শাড়ি, আনকমন শাড়ি, পাটটাও নাইস। ফুল শাড়িটা এরকমই থাকবে। এটার চমকটা হলো ব্লাউজ পিসটা, দেখেন দুইটা হাতা পিঠে, কত সুন্দর, মাত্র আটশো টাকা। তো আটশো টাকায় আমি এই শাড়িটাও দিয়ে দিচ্ছি আপনাদের, সুন্দর একটা শাড়ি, কাবেরি ব্র্যান্ডের হলো। এই দেখেন আঁচল ফুল বডিটা হলো সামু সিল্কের উপরে, আঁচল ফুল বডিটা হলো সামু সিল্কের উপরে। এখানে কুচিতে কিন্তু জরি এবং সুতার কাজ করা আছে। এই যে কুচিতে কিন্তু এখানে জরি এবং সুতার কাজ করা আছে, অনেক সুন্দর করে করছে কুচির কাজটা। আর এটার প্রাইস পড়বে আটশো টাকা। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা পার্টি ব্লাউজ। এটা হলো একটা ডিজাইনার একটা শাড়ি, এই দেখেন এটার নাম কি, পারফেক্ট নাকি ফ্যাশন ফেব্রিক, শিফনের উপরে, সম্পূর্ণ পার্লের অনেক সুন্দর এক পিস শাড়ি আছে। আমি চিন্তা করলাম যে এক পিস আছে আর দিয়ে লাভকে দিয়ে দিলাম আটশো টাকা। পাটটা কিন্তু অনেক সুন্দর ফ্রেন্ডস, শিফনের উপরে কালারটাও সুন্দর। পাটটা দেখেন, পাটটা কিন্তু অনেক সুন্দর। এখানে পার্লের পাট, সম্পূর্ণ পার্লের কাজ করা আছে পাড়ে। এই যে পার্ল, এই যে পার্ল দেখছেন, অনেক সুন্দর। হুম, ফুল অল ওভার শাড়িটা এরকম হবে, ফুল অল ওভার শাড়িটা এরকম হবে। আর ব্লাউজ পিসটা কি হবে একটু দেখি আমরা। এই যে ব্লাউজ পিসটা কাতান সিল্কের উপরে, তো ফ্রেন্ডস এইটা নিয়ে কিছু কথা বলবো। এটা হলো একটু ময়লা আছে কিন্তু কাপড়, এটা হলো দশ হাজার টাকার শাড়ি। এটা দশ হাজার টাকার শাড়ি, অরিজিনাল খাদ্দি বেনারসি, অরিজিনাল জর্জেট খাদ্দি বেনারসি। এই শাড়িটা এই যে এখানে ময়লা আছে, যে মানে উপরে উপরে যে সাইডটা আসছিল সেই সাইডটাতে ময়লা ছিল, পলি ছিল না, ময়লা লাগছে, এই কারণে এই শাড়িটা আমি আটশো টাকা দিয়ে দিলাম। এটা যারা নেবেন ওয়াশ করে নেবেন, অরিজিনাল খাদ্দি বেনারসি, ওয়াশ করে নেবেন, শাড়ি একদম নতুন, অরিজিনাল খাদ্দি বেনারসি। দেখেন এই যে আঁচল, ফুল অল ওভার বডিটা, অবশ্যই কিন্তু বলে দিছি এটা ওয়াশ করে নেবেন। এই যে ফুল অল ওভার শাড়িটা, এইটা দশ পিসটা দেখা দাও, দশ পিসটা যে এখান থেকে দেখেন অনেক সুন্দর। তো এইটাও শাড়ি সুন্দর, একটা পিসই আছে এখন বর্তমানে। এটা হলো জুটের উপরে, কোটার উপরে অনেক সুন্দর শাড়ি, পার করা বুটিক্সের শাড়ি, প্রাইস পড়বে আটশো টাকা, একদম ফ্রেশ ফ্যান্টাস্টিক শাড়ি। দেখেন এই যে আঁচল, ফুল অল ওভার বডি, আটশো টাকা দিয়ে দিচ্ছে আপনাদের। ফুল অল ওভার শাড়িটা এরকম, ফুল অল ওভার শাড়িটা এরকম, নাইস। ব্লাউজ পিসটা এটা ফ্রেন্ডস, এই যে মুখে বলবো না, ভিপুলের শাড়ি, ভিপুলের শাড়ি একটা পিস আছে, আটশো টাকা দিয়ে দিচ্ছি, ধুপিয়ান সিল্কের উপরে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল কুচিটা। এইটা সুইঙ্গি আমরা হালাইলি মুখের থেকে, কথা প্যাঁচ প্যাঁচ খেতেছে। ব্লাউজ পিসটা দেখাইছো তো দেখাই দিছো। তো ফ্রেন্ডস এটাও সুন্দর সামো সিল্কের উপরে বুটিক্সের শাড়ি, আটশো টাকা, একদম ফ্রেশ শাড়ি ফ্রেন্ডস, একদম ফ্রেশ শাড়ি। এরপরে আমরা এক হাজার টাকার শাড়িগুলো দেখাবো। চমৎকার চমৎকার শাড়ি আছে। এই যে আঁচল full all over body, fantastic sari, mind blowing sari, প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে। এই দেখেন ফুল কুচিটা কিন্তু এখানে নেটিং এবং সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজটা আছে সামো সিল্ক বডির উপরে। এই ব্লাউজ পিসটা দেখায় দাও। তো ফ্রেন্ডস এইটা কাবেরীর শাড়ি, এক পিস আছে আটশো টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা, আর কুচিটা ফ্রেন্ডস এই যে এটা, এটা হলো কুচিটা। ব্লাউজ পিসটা দেখায় দাও, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এইটা কিন্তু দশ হাজার টাকার উপরের শাড়ি। সমস্যা হলো কি জানেন, এইটা যারা নিবেন তারা কষ্ট করে এই ছোট পাইটটা খুলে লাইবেন, কারণ ছোট পাইরে কিছু কিছু কাজ আছে এই যে এখানে আমার নিজের কাছে ভাল লাগে না, যেটা সত্যি কথা। এই পাইটটা রাখবেন, এই পাইটটা খুলে ফেলবেন। দশ হাজার টাকা দামের পিওর একদমই দেখেন, এই দেখেন এই পাইটটা যে উঠে গেছে, এই পাইটটা খুলে ফেলবেন, এই পাইটটা খুলে এই পাইটটা লাগাই নিবেন। আর এটার ব্লাউজ পিসটা দিয়ে আলাদা, এই যে এটা হলো ব্লাউজ পিসটা, দশ হাজার টাকা দামের শাড়ি, দশ হাজার টাকা দামের না, দশ হাজার টাকার উপরের শাড়ি। সমস্যা হলো পাইরে ওই পাইটটা খুলে নেবেন, এর জন্যই বললাম। এই যে আঁচল, ফুল অল ওভার বডি, একদম পিওর শাড়ি, পিওর শাড়ি। আর কুচিটা এইটা, খালি অর্ডার করবেন না, আগে কথা শুনবেন। ব্লাউজ পিস তো দেখাই দিছি না, আটশো টাকা। তো ফ্রেন্ডস এটাও কিন্তু অনেক লাক্সারি শাড়ি, একটা পিস শাড়ি আছে। শাড়িটা এই পাইপটা দেখে অনেকেই বুঝতে পারবেন যে শাড়িটা কয় টাকা দামের শাড়ি। পিওর সিল্কের উপরে আটশো টাকা দিয়ে দিছি ফ্রেন্ডস, একটা পিস শাড়ি আছে আটশো টাকা দিয়ে দিছি, খুশি হয়ে যাবেন শাড়ি পাওয়ার পরে। এই যে ফুল অল ওভার কুচিটা, গঙ্গা যমুনা পাই দুইটা কালারের। ব্লাউজ পিসটা দেখা যাবে, ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস লাস্ট এই একটা শাড়ি আটশো টাকা, এটাও আটশো টাকার শাড়ি। এই দামি, অনেক দামি শাড়ি এটা, ব্যাঙ্গালোরের শাড়ি, আটশো টাকা দিয়ে দিই। এই যে ফ্রেন্ডস এটা হলো কোটা,
হুম, এটা আছে।
এই যে দেখেন পুরো অল ওভার কোটাটা। এটা বাদ দে, এটা বাদ দে। তো ফ্রেন্ডস এখন আমি আপনাদের এক হাজার টাকার আইটেমগুলো দেখাই দেবো। এক হাজার টাকার আইটেমগুলো, এই যে পাট দেখেন, ইন্ডিয়ান পরশমণির আইটেম, নেটের উপরে আঁচলে স্টোন করা আছে, যেরকম স্টোন করা আছে, আর কুচিটাও আনকমন। এগুলো এক হাজার টাকা করে দিচ্ছি, এক পিস এক পিস করে শাড়ি আছে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, নেটের উপরে কিন্তু এইটা। আর কুচিটা কি করছে, কুচিটা একটু দেখে নেন, এই দেখেন কুচির কাজ দেখেন, পুরো লাক্সারি লাক্সারি শাড়ি দেখছেন, শাড়ি দেখেন পুরো লাক্সারি শাড়ি। দশ পিসটা দেখা দাও, এই যে এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন কত দামি পাটি শাড়ি শিফনের উপরে, এটার মধ্যে কালারও আছে। এটা প্রথমে দেখাচ্ছি, এটা কি কালার? এটা অরেঞ্জ কালার। সরিষার ফুল জীবনে এরকম দেখছো? সরিষার ফুল। এটা মানে বাসন্তী কালার, বাসন্তী কালার যেটাকে বলে, বাসন্তী কালার, শিফনের উপরে লাক্সারি কাজের শাড়ি, লাক্সারি কাজের শাড়ি। নিজের কাজগুলো দেখেন আর কি বলবো, সেরকম শাড়ি মাত্র এক হাজার টাকা করে দিয়ে দিলাম আপনাদের ভালোবাসা অফার। যার ভাল লাগবে অর্ডার করবেন। ব্লাউজ পিসটা শিফনেরই সাথে লাগানো আছে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার, চারটা শাড়ি আছে, চারটা কালার। এটার মধ্যে এই একটা শাড়ি আছে, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি ফ্রেন্ডস, দিয়ে দিলাম এক হাজার করে।
এই দেখেন শিফনের উপরে একদম শিফন জর্জেট যেটাকে বলে সেটা, দামি শাড়ি দিয়ে দিলাম অফার প্রাইস। এই যে ফুল কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা দেখায় দাও, এই যে ব্লাউজ পিসটা ওরকম। তো ফ্রেন্ডস এটা আছে সাদা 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 কালা কালা রং জমেছে সাদা কালা, এটা হলো এটা। এই দেখেন কত লাক্সারিয়াস শাড়ি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিছি। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পিওর শিফনের উপরে। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো একদম ইউনিক পার্টি ওয়্যার শাড়ি, মাহামান খানের শাড়ি। এই দেখেন বর্ডার দেখেন, এটা কিন্তু নেটের উপরে, নেটের উপরে, নেটের উপরে করা। ওর মহামান খান না, এটা হলো
নির্বাণা।
নির্বাণা, নির্বাণা। এই যে এটা হলো ব্লাউজ পিস, এই যে এই যে এটা হলো বডিটা, আর এটা হলো এই যে হাতা। ওমা না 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 সরি ভুল হয়েছে, এটা হলো এক ঘাড়ে, এটা হলো সামনের ঘাড়ে, ওই গলা, গলা দিক দেখো, এই যে গলা বন্ধ ব্লাউজ আছে না কিছু, যাতে কোনো দিক দিয়ে যে ইয়া না থাকে, এটা হলো হেই স্টাইলের ব্লাউজ, মানে এটা হলো ঘাড়ে থাকবে নিক গলার, আর পুরো বডিটা এটা। আর এটার সাথে এটা হলো পেটিকোটের কাপড়টা ফ্রেন্ডস, এটা হলো পেটিকোটের কাপড়টার সাথে, শাড়ির সাথে পেটিকোটের কাপড়টা দিয়ে দিছে, পুরো নেটের উপরে অনেক। এটা আবার কি রশি কিনলে গা, আচ্ছা রশিও দিয়ে দাও, দিয়ে দাও। নেটের উপরে অনেক সুন্দর, একদম পাট আর ফলস করা এত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকা। আর কি চান, শাড়ির গ্লেজ দেখলে মাথা নষ্ট। একটা পিস সমস্যা হলে সেটা নিয়ে অনেকে চাইবো, কিন্তু শাড়ি একটা। ব্যাঙ্গালোরের এই একটা শাড়ি আছে আট থেকে দশ হাজার টাকা রেঞ্জের শাড়ি, পিওরের উপরে, কিন্তু পিস আমার কাছে একটাই আছে, অরিজিনাল ব্যাঙ্গালোরের জুট কোটা, অরিজিনাল ব্যাঙ্গালোরের জুট কোটা। দেখেন এই যে জুট কোটা দেখছেন, নেট না আবার জুট কোটার যেটা জুট কোটা। আর পার দেখেন, এই যে দেখেন রোলেক্স, রোলেক্স পারের শাড়ি, ধর একটা পিস আছে এক হাজার টাকা। কালারটা হলো একটু চকলেট মেরুন টাইপের কালার, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি, লাক্সারিয়াস শাড়ি। ওই যে যে আছে পিস আছে একটা, যে নিব একটাই শেষ, তারপরে আমি আমিও শেষ। ব্লাউজ পিস নাই, নাই ব্লাউজ পিস, তারপরে এক হাজার শাড়ি এটা বুঝতে। তো ফ্রেন্ডস এটা অনেক ভারী পাড়ের শাড়ি, দেখেন এখানে কিন্তু পাড়টা সম্পূর্ণ সুতার কাজ, এখানে সম্পূর্ণ স্টোন, এখানে কিন্তু আবার পার্ল করা আছে। আর ব্যাঙ্গালোরের, ব্যাঙ্গালোরের আপনার ব্যাঙ্গালোরের জুট যেটা, ব্যাঙ্গালোরের জুটের উপরে অনেক সুন্দর শাড়ি। সব এগুলো দামি শাড়ি ফ্রেন্ডস, এক পিস এক পিস করে আছে, এর লেগে দিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, ফাটাফাটি শাড়ি।
এই যে ফ্রেন্ডস ফুল কুচিটা দেখেন, এই যে ফুল কুচিটা দেখেন, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখাতো এটার, এই যে ব্লাউজ পিসটা এক হাজার টাকা ফ্রেন্ডস দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই একটা এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস, দেখেন শাড়ির চেহারা দেখেন, সিঁদুর লাল কালার বডি, মানে র্যাফেল কোন জায়গায় র্যাফেল কোন জায়গায় দিছে, হ্যাঁ এই যে দেখেন, এটা ব্র্যান্ডের নামও আছে, এটার নাম হলো, এর নাম কি, ভ্যালান্টি, না পাটটার ফলস করা ধর। দেখেন শাড়ি ফ্রেন্ডস, এটা কিন্তু আপসন করা বডিটা, পাটটা অনেক নাইস, অনেক নাইস পাটটা, বডিটা কিন্তু অনেক সুন্দর। আর কুচিটা হবে খাদ্য শিফনের উপরে, এই যে কুচিটা হলো খাদ্য জর্জেট বেনারসি, একদম পিওরটা। আয় হায় রে, ব্লাউজ পিস দেখা, এই যে blouse piece, Marathi blouse piece. এই একটা দামি শাড়ি আছে ফ্রেন্ডস, ব্যাঙ্গালোরের জুটের উপরে, অরিজিনাল ব্যাঙ্গালোরের জুটের উপরে। পার দেখেন, এটা সম্পূর্ণ সুতার কাজ, এটা বডিটা, এটা আমি খুলতেছি দেখেন, ব্লাউজ পিসটা বেগুনি কালার হবে। দেখেন শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফাটাফাটি শাড়ি, ব্যাঙ্গালোরের শাড়ি, ব্যাঙ্গালোরের। এই যে ফুল কুচিটা দেখেন, দেখেন ব্লাউজ পিসটা দেখায় দাও। তো ফ্রেন্ডস এটা ক্লাইম্যাক্স শিফনের উপর অনেক সুন্দর কাজ দেখেন, এই যে খুলতেছি শাড়ি, যার ভাল লাগবে অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকা, সাত আট হাজার টাকা রেঞ্জের শাড়ি ফ্রেন্ডস, সাত আট হাজার টাকা রেঞ্জের শাড়ি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। কোনো কালার নাই, ডিজাইন নাই, কিচ্ছু নাই, খালি আমি একা। এই দেখেন কুচিটা, ব্লাউজ পিসটা দেখা, পিওর সফট ধুপিয়ান সিল্কের উপরে বোম্বে শাড়ি। এই দেখেন সম্পূর্ণ গোল প্লেট করা, ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ গোল প্লেট করা, দুই তিনটা কালার হবে। এই শাড়িটা একটু দেখেন, এটা ফিরোজা কালারটা ফ্রেন্ডস, অনেক গর্জিয়াস শাড়ি, সুন্দর শাড়ি। এই দেখেন শাড়ির কাজ দেখেন ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, পুরো কাজটা দেখেন, অরিজিনাল গোল্ড প্লেট যে জরি সুতা দিয়ে কাজটা করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ ফ্রেন্ডস, এটা মেশিনের কাজ না। এই দেখেন ফুল কুচিটা, ব্লাউজ পিসটা দেখা যাও। এটার মধ্যে এই একটা আছে পেস্টাল কালার, এটা সুন্দর একটা পেস্টাল কালার, ফ্যান্টাস্টিক কালার, সুন্দর কালার, আনকমন।
আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডি দেখেন কত সুন্দর কালার, সি গ্রিন কালার এটা। তারপর ফ্রেন্ডস এই যে এইটাও সুন্দর, দেখেন কুচিটা দেখেন অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখাই দাও, নাইস শাড়ি, নাইস। তো ফ্রেন্ডস ভেলভেটের উপরে, ভেলভেট বডিটা ভেলভেটের উপরে, পাটটা দেখেন সম্পূর্ণ পার্ক দেখেন, এই দেখেন কাজের মান দেখেন, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। কুচিটা হবে নেটের উপরে, অল ওভার সুতার কাজের। ভেলভেটের শাড়ি আর কি
হইছে।
এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, এটা হলো ভেলভেট মেরুন কালারের উপরে, লালচে মেরুন যেটাকে বলে। আর কুচিটা ফ্রেন্ডস এই যে বলছিলাম না সুতার কাজ, সম্পূর্ণ সুতা জরির কাজ। সাথে কি আছে দেখো, এটা ব্লাউজের পিস আছে, আবার পেটিকোটের পিসও আছে, মানে ব্লাউজ পেটিকোট শাড়ির সাথেই আছে। এটা ব্লাউজটা, এটা হলো পেটিকোটটা শাড়ির সাথেই আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি। তো ফ্রেন্ডস এটাও ভেলভেটের উপরে, এটা black colour, black colour, black colour, wow, ভেলভেটের উপর খুব দামি ব্র্যান্ডের শাড়ি, স্টিকার দেওয়া আছে। এক হাজার টাকা দিচ্ছি আপনাদের ভেলভেটের শাড়ি। এই যে ব্ল্যাক কালার ভেলভেট, আঁচল full all over body, uncommon sari, designer sari. এই যে শিফনের উপরে কুচিটা, সিঁদুর মানে মেরুন লাল শিফনের উপরে কুচিটা, নিচের পাটটা আবার ভেলভেটের উপরে করা হয়েছে, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখা যায়, ব্লাউজ পিসটা ব্লাউজ পিসটা দেখেন দুই হাজার পিসে। তো ফ্রেন্ডস এটাও লাক্সারিয়াস একটা শাড়ি, দামি একটা শাড়ি, এক পিস আছে এই কারণে এটা অফার দিয়ে দিলাম। সামো সিল্কের উপরে, নিচের সাইডটা সিল্ক, উপরের সাইডটা জর্জেট, কিন্তু কোনো জোড়া নাই, কোনো রকম কোনো জোড়া নাই। দেখেন শাড়ি দেখেন, এই যে দেখেন নিচের পায়ের কাজটা দেখেন, এই দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, যে সুন্দর কাজটা করা হয়েছে। এটা কিন্তু ভেলভেটের উপরে বর্ডারটা ভেলভেটের উপরে করা হয়েছে, যে ভেলভেটের উপরে সুন্দর করে বর্ডারটা করা হয়েছে। ফুল অল ওভার শাড়িটা একই রকম, এটা ব্লাউজ পিসটা স্টাইলিশ হবে। দেখেন ধর, এই দেখেন ব্লাউজ পিসটা দেখা যায়, এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর স্টাইলিশ ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এটা কমলা কালার একটা আছে, রাইখা কি করবো আপনাকে দিয়ে দিই, আপনারা খুশি হন, আপনাদের খুশি আমাদের কাম্য। কমলা কালার, এই যে কমলার বনবাস, দেখেন কত সুন্দর শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি একদম। এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিসটা দেখা দাও, তো ফ্রেন্ডস এই একটা দামি শাড়ি দেখাই দিই, শিফনের উপরে। ব্লাউজ পিসটা এগুলো ডিজাইনার শাড়ি, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস হবে। ব্লাউজ পিস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। শাড়ি দেখেন, ধরো শিফনের উপরে একদম সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজের শিফনের উপরে অনেক সুন্দর শাড়ি, লাক্সারিয়াস শাড়ি, সুন্দর শাড়ি। এক পিস এক পিস করে থাকার কারণে এই অফার দিয়ে দিতেছি। ব্লাউজ পিসটা দেখা দিই, আমরাও দেখি, এরাও দেখুক। ওরে সর্বনাশ গো, ওরে সোনা গো, এটা ব্লাউজ পিস। দুইটা হাতায় কাঁথায় মাথায় সব জায়গায় কাজ আছে। দেখেন এটা সুতার কাজের শিফনের শাড়িটা এক পিস আছে, স্কিন কালারটা এক পিস আছে, এক হাজার টাকা দিয়ে দিলাম আপনাদের, যার লাগবে সে অর্ডার করে ফেলবেন। আর আমাদের দোকানে কিন্তু বিয়ের থেকে কাতান শাড়ি, লেহেঙ্গা সব ভরপুর আছে। যারা দোকানে এসে বিয়ের প্যাকেজ কিনতে চান ভরপুর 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 কিনতে পারবেন। এই দেখেন, এই দেখেন এটাও কিন্তু একটা পিওর আইটেম, ব্যাঙ্গালোরের জুট, ব্যাঙ্গালোরের জুট শাড়ি। জুট কিন্তু আবার গ্রামীণ চেকের উপরে জুট। এই যে পাইপ দেখছেন, ব্যাঙ্গালোরের একদম অনেক দামি শাড়ি ফ্রেন্ডস। একটা পিস আছে, ব্লাউজ পিস নাই, কিন্তু এই শাড়িটা আমি দেখেন ব্লাউজ পিস নাই কিন্তু, তারপরে এক হাজার টাকা দিয়ে দিতেছি। শাড়ি যারা চিনে তারা এটা নিব সবার আগে। এই যে এই যে ফুল শাড়িটা, ব্লাউজ পিস কিন্তু নাই, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, দামি শাড়ি। দুইটা পিস শাড়ি আছে এই শাড়িটার, দুইটা পিসই আছে, একটা ম্যাজেন্টা কালার, একটা ব্লু কালার। ধরে রেখে লাভ কি দিয়ে দিলাম আপনাকে ঈদ ভাঙ্গা বাজার। কুচিটা দেখেন, এই যে দেখেন রাজকীয় কুচি ফ্রেন্ডস, রাজকীয় কুচি দেখেন, নেটের উপরে রাজকীয় কুচি। আর কি বলবো, শাড়িটা খুলি আগে। বডির কাপড়টা হলো সোমালিয়া কাপড়, কারণ এই কাপড়ের নাম আমি নিজেও জানি না, জর্জেটও না সিল্কও না, আনকমন কাপড়। এই যে নিচে দেখেন, এটা হলো অনেক সুন্দর বডির পোর্শনটা, আর কুচির পোর্শনটা পুরা রাজা বাদশা করছে। এই দেখেন, দেখেন কি কাজ করছে কুচিটা। ছয় সাত হাজার টাকা দামের শাড়ি, ছয় সাত হাজার টাকা দামের শাড়ি। তো ফ্রেন্ডস এই দেখেন একটা ঘন্টা কানের দুল, মানে যাদের কানের দুলের অভাব তারা খুলে লাগা নিব নাকি, কানের দুল দিয়ে দিচ্ছে দুই পাশে। এই দাদা সেম জিনিসের ব্লু কালারটা, এই যে আঁচল full all over body, and কুচিটা এত সুন্দর, সেরকম সুন্দর কুচি দেখেন ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকা দিয়ে দিছি। দোয়া করেন, তারপর দোয়া করেন। এই যে ব্ল্যাকটা, ধুপিয়ানের উপরে যে ব্ল্যাকটা, এই যে এতক্ষণে বাইরে এসে নিচে পড়ে আসছিল, আমি এতক্ষণ খুঁজছি যে কই গেল কই গেল, শাড়ি তোমার জানা মতো ছিল। এই দেখেন, দেখেন, এই দেখেন ফ্রেন্ডস ব্ল্যাকটা, আঁচল full all over body, so sweet sari, dupion সিল্কের উপরে। এই যে কুচিটা দেখেন, এই যে কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও, এটাও একটা পিস আছে, কাপড়টা কিন্তু অন্যরকম ফ্রেন্ডস। এটা হলো আপনার দেখেন একটা সেলফ কাজ আছে, এটা হলো সিল্কের উপরে সেলফ কাজের একটা জমিন, আর পাটটাও কিন্তু অনেক সুন্দর, কালার কম্বাইন্ড অনেক সুন্দর। অ্যাশ ব্লাউজ পিসটা অনেক নাইস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। একটা পিস আছে, অনেকগুলো পিস ছিল আপনারা নিছেন, একটা পিস আছে, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন পুরো কুচিটা, ব্লাউজ পিসটা দেখো, ও সর্বনাশ, ওয়াও ব্লাউজ পিস ফ্রেন্ডস, কি ব্লাউজ পিস। তো তারপরে এইটাও আছে স্টাইলিশ ডিজাইনার শাড়ি, স্টাইলিশ এবং ডিজাইনার শাড়ি, কুচি দেখলে মাথা নষ্ট। ব্লাউজ পিসটাও নাইস ব্লাউজ পিস হবে। দেখেন শাড়ি সম্পূর্ণ বর্ডারটা দেখেন, একটু বর্ডারটা দেখাও তো। শিফনের উপরে যে বর্ডারটা যে করছে একদম রাজকীয় বর্ডার করছে ফ্রেন্ডস। তারপরে কুচির যে কাজটা, এই যে কুচির যে কাজটা দেখেন একদম সেরকম কাজ দেখেন, পুরাই শিমো। ব্লাউজ পিসটা দেখাও, ব্লাউজ পিসটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। এটা দুটা ঠ্যাং, ঠ্যাং না, ও দুটা হাত বাড়া, ঠ্যাং না। তারপরে এটা, এটা কি দেখা, একটু ধরে দেখা, এটা হলো পিঠে, ওরে সর্বনাশ কি ব্লাউজ। তারপরে ফ্রেন্ডস এইটা শিফনের উপরে, এটা হলো ব্লাউজ পিসটা। এই ব্লাউজ পিস কি লেগে এটা, এই এটা জানি কোনটার ব্লাউজ পিস, ওই জায়গা থেকে বললাম না ব্লাউজ পিস নাই, এই যে ওটা ব্লাউজ পিস এটা। এই যে দেখেন, এই দেখেন শিফনের উপরে আঁচল ফুল অল ওভার বডি, এক হাজার টাকা দিয়ে দিছি। কালার নাই, ডিজাইন নাই, কিচ্ছু নাই, একটা পিস এক হাজার টাকা। ব্লাউজ পিসটা পরা সাইডে দেখাও। তো ফ্রেন্ডস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ঠাডায় লাইক দিবেন, আর যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। যারা আসতে পারেন দোকানে এসে কেনাকাটা করবেন। আসসালামু আলাইকুম।